ভেজাল দুগ্ধজাত পণ্য উৎপাদনকারী কারখানায় হানা জেলা প্রশাসনের। বিশেষ সূত্রে খবরের ভিত্তিতে জেলা প্রশাসন ও বেলডাঙ্গা থানার একটি দল অভিযান চালায় বেলডাঙ্গা থানা এলাকার গোপীনাথপুরের সুশান্ত ঘোষের কারখানায়। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয় প্রায় 55 কেজি ভেজাল সন্দেহভাজন ঘি, ভেজাল সন্দেহভাজন পনির সহ একাধিক দুগ্ধজাত দ্রব্য, ভেজাল খাদ্য প্রক্রিয়াকরণের সরঞ্জাম। উৎপাদনকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়।
আমার নাম সন্তু ঘোষ।
এখানে কি কাজ করতেন আপনারা?
এখানে আমি পনির কাটি আর এমনি টুকটাক অল্প স্বল্প ঘি তৈরি করি বিক্রি করার জন্য।
ও, কিভাবে এই করতেন?
খুচরো।
স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করতেন খাবারের যে?
হ্যাঁ, নিয়ম মেনটেন করে করি।
তো এখানে যে অ্যাসিড ফ্যাসিডগুলো উদ্ধার হলো, এই
ওটা অ্যাসিডটা তো ওটা তো পনির কাটার জন্য ওটা অ্যাসিডিক অ্যাসিড ব্যবহার করি, ওটার জন্য অ্যাসিডটা।
ও, পনির কাটার জন্য।
হ্যাঁ।
ওগুলো কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ, কোম্পানি যেটা ব্যবহার করে অ্যাসিডিক অ্যাসিড, গ্যালিক্যাল অ্যাসিড ওটা ব্যবহার করি। আপনি টেস্ট করতে পারেন অ্যাসিটিক অ্যাসিডটা।
কি নাম বলছেন আপনার?
আমার নাম সন্তু ঘোষ।
আর কি কি কাজ করতেন এখানে?
এই দুটোই।
এই দুটোই।
হ্যাঁ।
আপনাদের কোনো বৈধ লাইসেন্স কিছু আছে?
না,
বৈধ লাইসেন্স কিছু নেই? বাড়ির মধ্যেই করছিলেন?
না, একটা একটা ফ্যাসাই লাইসেন্স করা আছে, সেটা রিনিউ করতে দেওয়া আছে।
বাড়ির মধ্যেই কাজ করছিলেন?
হ্যাঁ, বাড়ির মধ্যে করি, তাছাড়া কোথাও নেই।
ও, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে মহলার মোড়, গোপীনাথপুর, বেলডাঙ্গা থানার মধ্যে।
ও, বেলডাঙ্গা থানা।
এটা একটা আমাদের সোর্স ইনফরমেশন ছিল। তারপর বেস করে আমাদের ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যেটা আছে ডিইবি, তাদের একটা টিম আসে এবং আমাদের বেলডাঙ্গা থানার টিমের যৌথ উদ্যোগে আমরা একটা রেড করা হয়। রেড করে সেই একটা বাড়ি, যে বাড়িটা হচ্ছে আপনার গোপীনাথপুর মহুলা 1 পঞ্চায়েতের মধ্যে পড়ছে, সেই বাড়িতে কিছু সরঞ্জাম যেগুলো বেসিক্যালি যেটা যা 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 ডুপ্লিকেট ঘি যেটা প্রোডাকশান হয় সেটা তারা ব্যবহার করছে। পাম তেল পাওয়া গেছে, ডালডা পাওয়া গেছে ওখানে। এছাড়া ম্যানুফ্যাকচার 50 কিলোর মতো অবৈধ যেটা ঘি সেটা বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া পনির প্রিপারেশন করার জন্য তারা হচ্ছে বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ করছিল, সেই কেমিক্যালগুলো সিজ করা হয়েছে। পুরো প্রসেসটা ভিডিওগ্রাফি করা হয়েছে এবং বাড়িতে কেউ প্রেজেন্ট ছিল না, তো বাড়ির যে মূল মালিক তার বিরুদ্ধে কেস করা হচ্ছে এবং যাবতীয় যা যা অ্যাকশন নেওয়া নেওয়া হবে। ইভেন এসডিও সদর সাহেবকেও জানানো হয়েছে, তাদের ফুড সেফটি অফিসারের একটা টিম তারাও আসবে, তারা নমুনা সংগ্রহ করে সেটা ল্যাবরেটরিতে পাঠানো হবে এবং ল্যাব টেস্ট করে যা রিপোর্টটা দেবে সেটা আমাদের যে স্পেসিফিক কেস করা হবে সেই কেসের সাথে সেই রিপোর্টটাও ট্যাগ করা হবে।
পরিবেশে তৈরি করে যেমন করা হতো, তেমনি সব নকলি জিনিস তৈরি করা হতো। কি বলবেন এই বিষয়ে?
ঘটনাটি শুনেছি অলরেডি। ওখানে আমাদের যে ফুড সেফটি অফিসার আছেন ওনার সাথে আমার কথা হয়েছে।
ডিস্ট্রিক্ট ফুড সেফটি অফিসার, ওনার সাথেও আমার কথা হয়েছে এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ওখানে ডিইবি থেকে আধিকারিকরাও আছেন। তো আমাদের আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়ার আমরা সেগুলো নেওয়ার চেষ্টা করছি এবং যা কিছু আছে এবং তার মানে প্রয়োজনীয় যে আইনি পদক্ষেপ, তাতে যদি সিজ করার কিছু বিষয় থাকে সেগুলোকেও সিজ টিজ করার যাবতীয় যা কিছু আছে সবই করা হয়।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।